হ্যালো বন্ধুরা, তো আজকে একটা জায়গায় যাব। কোথায় বলুন তো? আজকে যাব ভাবছি আমার মেজো মামার ছেলে রাহুল, হ্যাঁ, তো ফোন করছে বারবার, ও সে ছাদের ওখানে এই চিলেকোঠায় টিন চাপাবে। তা অবশ্যই একবার যেতে হবে, বারবার যখন ফোন করছে। তা চলুন ওখান থেকে ঘুরে আসি আর আপনাদের দেখিয়ে আসি কিভাবে ছাদে চিলেকোঠায়, মানে আমাদের এখানে চিলেকোঠা মানে ছাদের সিঁড়ির ওপরে যেটা হয় না সেটাকে বলছে চিলেকোঠা। হ্যাঁ, তো ওখানটায় টিন চাপাবে। তা চলুন দেখে আসি, আপনারাও সঙ্গে থাকুন। হ্যাঁ, কিভাবে কি হচ্ছে দেখবেন, কিভাবে চাপাচ্ছি, কি করছি। তো আসুন, চলুন একসঙ্গে যাওয়া যাক। দেখুন কোথায় এসছি। এই যে নতুন বাড়ি হচ্ছে। এই বাড়িটা কার হচ্ছে বলুন তো? এই বাড়িটা হচ্ছে আমার মেজো মামার বড় ছেলে। এই যে এই যে গেটটা দেখুন, গেটটা ভারী করেছে। কত রে ওজন আছে রাহুল গেটটা? গেটটা ওজন কত আছে? তিন কুইন্টালের গেট করেছে। এই দেখেন, তিন কুইন্টালের গেটে গেট হিলানো যায় না। এই যে গেটটা দেখুন, তিন কুইন্টালের গেট, তিন কুইন্টালের গেট। এই দেখেন লক সিস্টেম। একটা বেডরুম হবে, একটা বেডরুম হবে। এইটা ডাইনিং। হ্যাঁ, এই দেখেন ভিউটা দেখেন ডাইনিং এ, পুরো ফাঁকা মাঠ। বাথরুম, এটা বাথরুম হবে।
আর এটা কিচেন হবে সেম, এদিকে বেরোনো রাস্তা, আবার ওটাও রাস্তা। এই যে বাড়িটা দেখছেন, এইটা আবার ওই মেজো মামারই ছোট ছেলের বাড়ি। এই বাড়িটা প্রথমে হয়েছে, তারপরে এই বাড়িটা হয়েছে। এই একটা রুম, এইটা বারান্দা। এই ডানি, টিনগুলো বা টিনগুলো বা টিনগুলো বা। এখানে সিঁড়ি একটা ধাপ উঠলো, এখানটা আবার একটা বারান্দা মতো হয়েছে। এই যে মফিজুল আজকে, ওরে বাবারে, এই চিলে গোটায় টিন লাগাবে এই ছাদের এই জায়গাটায়। বৃষ্টি পড়ছে সেই জন্য। এই দেখেন কিরম করে এখানে ছাদের উপরে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে দিয়েছে, মানে নেক্সট যখন দোতলা হবে তখন এই গাঁথনিতেই হয়ে যাবে। আর এইটাতে এই যে প্লেয়ার আছে এখান থেকে ঠিক আছে, এই যে প্লেটটা এটা বালির ভাগ বেশি দিয়েছে, এটাকে ভেঙে দিয়ে প্লেয়ার আবার নতুন করে যোগ করা হবে। ছাদে থেকে ভিউটা দেখুন, পুরো ফাঁকা মাঠ। এই দেখেন টিন আনছে, এই এই টিনটা, এই টিনটা। এই এক কাজ কর, এইখানে থাড়ো কর, এই দিক থেকে তুলে নেবো, এদিকে থাড়ো কর। আগে ডানি নামা, ডানি নামা। এই তুই আস্তে আস্তে নামিন দে, ওইখানে নামিন দে, আবার কোথাও ঢুকছিস?
বুদ্ধি কাজ খালি মারা তো হাতটা তোল, তিনটো তোল। হ্যাঁ
আরে তুই এইদিকটা নামা কেন হয়?
নিচে নিচে হয় টেনে উঠে যাবে।
হ্যাঁ এদিকে টেনে উঠে আবার তো ওইভাবে ঘুরি নানার কি দরকার আছে? কুড়ি ইঞ্চি টিন, কুড়ি ফুট টিন দাঁড়া ছাড়।
টেনে যা।
টিন উঠে গেল, এখানে চাপবে, এই দিক থেকে টিন উঠে গেল, এই ঘর থেকে আনছে। পরপর দুটো ঘর হয়েছে, শফিকুল আর রাহুলের। এই মিডিলে জায়গাটা ফাঁকা পড়ে আছে, যদি ওরা মাটি ফাটি ফেলিয়ে দুই ভাইয়ের এ করবে, একটা ফাঁকা জায়গা মতো পড়ে থাকবে, যদি কিছু প্রয়োজন হয় রাখা যাবে। বন্ধুরা ভিউটা দেখেন, আবার টিন নিয়ে আসছে, আবার ধরে ছাদে তুলতে হবে।
তার তো ভাই কর।
ফিরতে নাই
এখানে আসেনি।
তাহলে কি মিস্ত্রি এলো মফিজুল, ফিরতে নাই? দেখি মনে হচ্ছে বিশাল টিন।
এই হুইয়ে মাফ করে করা আছে, মাফ করে করা আছে, উঠো। খিচুড়ি তার তো ভাই করতে কারেন্ট লেগে থাকছে, কারেন্ট লেগে থাকলে বোর্ড তো ভাই করতে দিকে।
বলা ওই দিকে এখানে বাইক দিতে হবে, এইদিকে এখানে বাইক দিতে হবে।
উঠো উঠো উঠো। হ্যাঁ
মফিজুল সাবধানে উঠো, ওইটা ওইটা ভয়কে ভেঙে যায় না দেখো পাইপটা।
ওয়া ভাঙবে না, ওয়া ভাই তো ভাঙবে না।
মফিজুল উঠে গেল, চিলিকুটায় টিন লাগাবে,
যা এই ছাড়ো ছাড়ো, তুলে দাও,
তুলে দেবো মফিজুল, টিন তুলে দেবো।
লাও লাও লাও। পাঁচ ইঞ্চি ক্লিয়ার থাকবে, পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, ওই যে কত আছে ওই দিকে তোমার হাত, ঠিক আছে তো?
এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে। হ্যাঁ ওই যে পাঁচ ইঞ্চি দেবা, পাঁচ ইঞ্চি বেশি দেবা না।
বেশ, ওইদিকে হাতটা বাইরে করো, বাইরে লাও, বাইরে বাইরে।
একটু টিনটা একটু এদিকে যাবে নাকি? টিনটা একটু এদিকে দে, আর একটু দে, আর একটু দে।
আর একটু দিলে হবে, তাহলে পাঁচ ইঞ্চি ঠেকিয়েছি না।
পাঁচই ঢাকুক কেন তা?
তোমার ওর ওপরে তো মাথা মারবে।
হ্যাঁ
আরে না, তাই ক্লিয়ার থাকতে হবে না, ওই পাঁচ ইঞ্চি ক্লিয়ার থাকবি।
হ্যাঁ, মাথা মারবে না,
এইদিকে পাঁচ ইঞ্চি ক্লিয়ার থাকবি, মাথা মারবি ওই পাঁচ ইঞ্চি দেওয়ার সাথে।
মানে এ একটু দেখা যাবে না আর কি, বুঝতে পারলে তো?
হ্যাঁ
টিনটো
পাঁচ ইঞ্চি লাও।
আরো বেশি হয়ে গেল তো, আর একটু অতটাই করিস না, আর একটু সামান্য ঠেল।
হয়েছে
আগে তিনটি টিন চাপিয়ে দেখিলাও কেন আগে?
পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি
হ্যাঁ ও রড তো চাপানো
এইদিকে তিন ইঞ্চি থাকছি, তিন ইঞ্চি বেশি।
তিন ইঞ্চি আর একটু বাড়িতে দাও, দাও
তো দেখিলে দেখিলে এ তুই যা কেন দেখিলে কেন ওইদিকে যা কেন,
যা যা যায়।
ওকে বলছি তিন ইঞ্চি, আরো
এদিক থেকে তো দেখা যাবে,
এদিকে পাঁচ ইঞ্চি হিসাবে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি হাত দেওয়া দরকার অবশ্যই।
এইদিকে তো বাইরলই না একটু, আর একটু এদিকে টানো।
হ্যাঁ, তাই তো বলছি আমি।
সামনে একটু নিচে গেলে হবে না,
ওই ময়ে উঠবো, ও ময়টা কোথায়?
অত মনে দেবে এইদিকে আছে।
হুম,
খুব সুন্দর হয়েছে। এইগুলো লেভেল তো দেখতে হবে।
সবুজ ধরো, সবুজ একবার ধরো।
এটা নে, ক্যামেরাটা ধর।
দরকার হলে ওইটুখানি
না না, এইটুর সাথে একটু সেটিং করতে হবে না।
হ্যাঁ হবে, ওইদিকে হয়ে যাবে, আরো যাবে।
হয়ে যাবে। ওটা টানতে হবে, ওই তো ওইটা।
হ্যাঁ দাদা, টানো খানি।
হ্যাঁ দাঁড়া, অত তার সব কটা মেল করতে হবে, অত তাড়াহুড়ো করে হয় নাকি বানা কেনা কাজ।
ও যা তুই দেখিন দিছি, শোন, তুই দেখিন দিছি, এই শামসু মফিজুল নিজে ঠিক করে নেবে।
আরে ওইটা টানো, ওইটা ঠিক আছে, ওটা টানলে হবে না, এই মাঝেরটা টানো।
ফাইনালি খুব সুন্দরভাবে ফিট হয়ে গেল টিন।
হ্যাঁ হ্যাঁ ফাইনালি নি।
এবার মফিজুল আটাবে।
নিয়ে এসো, নিয়ে এসো, এইদিকে দাও।
নাটটা দিত, নাটটা দিত,
মফিজুল বিড়ি খেয়ে বল করে নেবে একটু।
সবুজ দিত।
ওই মাথাটা মেরে দিলেই হয়ে যাবে।
এক রাউন্ড
ওই দিকটা কত আছে? ওই দিকটা অতটা নিতে হবে। এটা চা চাপেন দেবে তো।
এ ঠিক আছে, এই যে এর উপরে গাড়ি নিয়ে নেবে, ঠিক আছে।
এটা
আরে ভাই হ্যাঁ,
এসো এসো।
এটা
হ্যাঁ,
এই মফিজুল
এই দেখি রোজ আবার তোর এইটা ফুটো হয়ে যায় না।
পালা, কোনো ব্যাপারই নাই। ইট লাগতো ওটা নিয়ে দরকার হইলি ইটে কই চাপ পায়ে লাগবে না। এই নিচে কোন ফুটো হবে, এই যে অ্যাঙ্গেল গুলো লাগবে, এই অ্যাঙ্গেলটা ফুটোতে ঢুকে যাবে, আর নিচে এই পাইপ গুলাতে এরকম করে লেগে যাবে।
আছে তা ফলা আছে, তাহলে
হ্যাঁ, দিয়ে এটা ঢুকে উপরে জাম হয়ে যাবে।
আনবো গা। আনতে অনেক সময় লেগে যাবে আমার।
এই যে উপরের ডান্ডি ধরে আছে, জাম হয়ে যাবে। তারপরে এই নাটগুলা
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা ফলা একটু বেশি পয়সা দিস না।
এগুলা জাম হয়ে যাবে, এইভাবে জাম হয়ে যাবে এই নাটগুলা।
এখন সব রকম ব্যবস্থা উঠে গিয়েছে, আগে তো এত ব্যবস্থা ছিল না, তখন সেই লোহার রড ফড বেঁকিয়ে আটানো হয়েছে। এইটা হচ্ছে শফিকুলের বাড়ি, ঠিক তার পাশে রাহুলের বাড়ি। তো রাহুলের বাড়ি টিন লাগানো হয়ে গেল। তো এখন আমি বাড়ি যাচ্ছি, দেখি আবার মিলে যেতে হবে, একবার মুড়ি নিতে হবে। তো মিলে গিয়ে মুড়িটা নিয়ে বাড়ি যাব। মুড়ি মুড়ি মিলে চলে এলাম। মুড়ি নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাবো। হ্যালো বন্ধুরা, তো আমি সমস্ত কাজ সেরে বাড়ি চলে এলাম, খাওয়া দাওয়া করে এখন আমি আমার ঘরে আছি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনার নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, একটা কথা বলি, আমি নতুন ইউটিউব ভিডিও ব্লগ স্টার্ট করেছি।
আমার এখন ভিউ বেশি নেই, লাইকও বেশি নেই, শেয়ারও বেশি নেই, সাবস্ক্রাইবও বেশি নেই। তো আপনারা যদি একটু মোটিভেট করেন তাহলে আমি একটু মোটিভেট হই, তাহলে আর আমি ভালো করে চেষ্টা করবো আরও ভালো ভিডিও বানানোর। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের তো ধরেন কোনো ব্যাপার না, একটা হাতের আঙুলের ব্যাপার, যদি একটু কাউকে মানে আমাকে একটু ইন্সপিরেশন দেন যে না একটু লাইক দিয়ে দেন, একটু শেয়ার করে দেন, একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি কিন্তু আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। প্লিজ বন্ধুরা একটু আমাকে মোটিভেট করবেন, আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও বানানোর। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আসি, বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ।